তাহলে আমরা কিন্তু আপনাদের কোনো রোগের চিকিৎসা করব না, আমরা কি করব? আপনাকে আবার পুরাতন সেই তারুণ্যকে আবার ফিরে নিয়ে আসব। আমাদের চিকিৎসা কি? যেমন আপনি বুড়া হয়ে গেছেন, আবার তরুণী হয়ে যাবেন। আপনি অত তরুণী হবেন না, তবে এখন যা আছেন তার চেয়ে আরেকটু তরুণী হবেন। ধরেন আপনার বয়স আছে এখন 60, তাহলে আপনি তো আর 25 হয়ে যাবেন না, but you are like 50, মানে 50 বছরে যেরকম সেরকম হবেন, তাই না? তো এখন পুরুষরা বুড়া হয় কত বছর বয়সে? পুরুষদের 100 বছর পর্যন্ত সে চাইলে তার তারুণ্য ধরে রাখতে পারে, 90 পর্যন্ত তো পারেই, বুঝছেন? এখন আপনি আগে বৃদ্ধ হয়ে গেলেন কেন? কারণ আপনার খাদ্য ঠিক নেই, আপনার শক্তির চর্চা নেই, আপনার ঘুম ঠিক নেই, মানসিক অবস্থা ঠিক নেই, আপনার পর্যাপ্ত বিশ্রাম নেই, আপনার স্ট্রেস আছে। তো একটা লোক যদি নিয়মিত রাত জাগে, তাহলে ও আস্তে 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 ক্ষতিগ্রস্ত হয়ে তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে। রাত জাগলে সবচেয়ে বেশি কি হয় জানেন? চেহারা নষ্ট হয়। রাত জাগলে চেহারা নষ্ট হয়, রাত জাগলে শক্তি চলে যায়, বুঝলেন? তাহলে তারুণ্যের একটা প্রধান ইয়া কি, যে তরুণদের দেখতে অনেক সুন্দর লাগে। তাহলে চেহারা নষ্ট হওয়া মানে কি? বুড়া হওয়া। তাহলে রিঙ্কেল কাদের বেশি পড়ে তাড়াতাড়ি? যারা বেশি রাত জাগে, বুঝতে পারছেন? যারা অনেক দুশ্চিন্তা করে, এদের তাড়াতাড়ি দেখবেন চেহারার মধ্যে মলিনতা চলে আসে। এখন দেখেন একটা লোক যে সুস্থ আর যে রুগী, তাদের চেহারার পার্থক্য আছে না? তাহলে একটা সুস্থ লোকের চেহারা দেখলে বোঝা যায় না যে এই লোকটা সুস্থ, আর একটা রুগীর চেহারা দেখলে বোঝা যায় না এই লোকটা রুগী। এখন যারা 5টা 7টা করে ওষুধ খায় বা 10টা 12টা করে ওষুধ খায়, তাদের চেহারা দেখলে কি সুস্থ মনে হয় না রুগী মনে হয়? রুগী মনে হয়। তার মানে তারা কিন্তু রুগী। প্রমাণ দুটো, একটা হচ্ছে চেহারা রুগীদের মতো, আর একটা হলো সে ওষুধ খায় 10-12টা, তার মানে সে রুগী। তার মানে এই ওষুধ তাকে সুস্থ করে নাই। এবার বুঝতে পারছেন না? এই ওষুধ তাকে সুস্থ করে নাই। যদি করতো তাহলে ওষুধও খেত না, আর চেহারাও সুস্থদের মতো থাকতো, শক্তি সুস্থদের মতো থাকতো, এনার্জি তরুণদের মতো থাকতো। তাহলে এখন আসেন, আপনাদের জানতে ইচ্ছা করছে যে কিভাবে আমরা তারুণ্যে নিয়ে আসবো আপনাদেরকে। তরুণ হওয়ার জন্য প্রথমে লাগবে শক্তি। তরুণ হওয়ার জন্য সবার আগে কি লাগবে? এখন তাহলে আমাকে এমন খাবার খেতে হবে যেই খাবারে শক্তি আছে, তা আমরা সেই খাদ্য দিব আপনাদেরকে। আবার অতিরিক্ত কিছু থাকলে, যেমন চর্বি জমা থাকলে, কোষে ওভারলোড থাকলে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে আপনার শক্তি থাকবে না। কেননা ফ্যাট জমে জমে কোষের জায়গা কমে গেছে। এখন কোষ এনার্জি প্রোডাকশন করতে পারছে না, ফ্যাট বার্ন করতে পারছে না, সুগারও ঢুকতে পারছে না, এনার্জি তৈরি হচ্ছে না, এটিপি তৈরি হচ্ছে না। এছাড়াও তার ব্যায়াম নাই। তো এটিপি প্রোডাকশন কখন হবে? যখন আমি এক্সারসাইজ করব। তো নর্মাল অবস্থায় নর্মালভাবে আপনার চলাফেরার জন্য যে শক্তি সেটাই বডি আপনাকে প্রোভাইড করবে। বাট আপনি যদি সার্টেন একটা পিরিয়ডের জন্য, ধরেন 20-25 মিনিট যদি এমন কোনো কাজ না করেন যেখানে এনার্জির অনেক দরকার, তখন আস্তে আস্তে আপনি শক্তি যা আছে কমতে থাকবে, কমতে কমতে একসময় অনেক দুর্বল হয়ে পড়বেন। তাহলে এখন বলেন, প্রতিটা অসুস্থ লোক যারা ওষুধ খায় তারা দুর্বল কিনা? তো তার মানে তাদের শক্তি ফিরিয়ে আনতে হবে, তারুণ্যের জন্য তার শক্তি ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে না? তো শক্তি ফিরিয়ে আনতে হলে শক্তি চর্চা চাই। এখন শক্তি চর্চা করলো, ঠিক মতো ঘুমাতে গেল না, হবে? তাহলে শক্তি চর্চাও যেমন চাই, ভালো ঘুমও চাই, বুঝলেন? তাহলে চর্বি বার্ন করতে হবে, ফ্যাট বার্ন করতে হবে। তাহলে এমন খাবার খেতে হবে যেই খাবারে চিনি কম আসে, কারণ বেশি চিনিযুক্ত খাবার বা চিনি ঢুকলে বডিতে ইনসুলিন আসবে, কারণ ইনসুলিন এই সুগারটাকে কোষের ভিতর ঢুকায়। আপনি ধরেন ভাত খেলেন, রক্তে চিনি আসলো, রক্তের চিনি কোষে ঢুকায় কে বলেন? ইনসুলিন। তাহলে ইনসুলিন কাজ করতে পারছে না, এটাকে নাম ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন কখন কাজ করতে পারে না? যখন কোষে জায়গা থাকে না। জায়গা কেন থাকে না? কোষে চর্বি জমে যায়। চর্বি কেন জমে? এই যে আমি খাবার খাচ্ছি, বার্ন করছি না, তো চর্বি জমা হচ্ছে, হতে হতে ওভারলোড হচ্ছে। ওভারলোড হলে তখন এই ফ্যাটটা বার্ন হতে পারে না, জমা হয়, জমা হয়, জমা হলে কোষে চিনি ঢুকতে পারছে না, কারণ কোষ ইনসুলিনকে রেজিস্ট করছে। এখন কোষে চিনি ঢুকতে না পারলে রক্তের চিনি বাড়ছে, রক্তের চিনি কমানোর জন্য বডি আরও ইনসুলিন তৈরি করছে। আর এই ইনসুলিন হচ্ছে এমন একটা জিনিস যে ফ্যাট বার্ন করতে বাধা দেয়। তাহলে ইনসুলিন না কমালে ফ্যাট বার্নিং করা যাচ্ছে না, ওজন কমানো যাচ্ছে না। এটা ক্লিয়ার, বুঝতে পারছেন? তাহলে এখন ইনসুলিন কমাতে হলে দুটো জিনিস দরকার। একটা হচ্ছে এমন খাবার খাবো যেখানে কম ইনসুলিন আসবে, ঠিক আছে? তাহলে এমন খাবার খাবো কম ইনসুলিন আসবে। আর একটা জিনিস হচ্ছে কোষের যে জমে থাকা চর্বি সেটাকে আবার বার্ন করতে হবে। তো কোষ খালি যত হবে তত ইনসুলিন কম দরকার হবে। কোষ ভরাট থাকা অবস্থায় আপনি ইনসুলিন লাগবে বেশি বেশি, কারণ কোষ খালি না হলে আপনার ওই চিনি ঢুকতে পারবে না, ঢুকতে না পারলে সে আবার রক্তে চিনি বেড়ে যাবে, আবার ইনসুলিনের দরকার হবে। বুঝতে পারছেন না? এটা একটা ভিসিয়াস সাইকেল মনে করেন। ধরেন আপনার কোষে জায়গা নেই, আপনি ভাত রুটি ফল দুধ খাচ্ছেন, আবার মানে অনেক সুগার আসছে, সেটাকে ঢুকানোর জন্য ইনসুলিন লাগছে। এখন ইনসুলিন যত রক্তের চিনি বাড়বে ইনসুলিনও বেশি লাগবে। এখন মূল সমস্যাটা বুঝতে পেরেছেন কোথায়? মূল সমস্যাটা কোষে যদি জায়গা থাকে তাহলে চিনি যেটা খেয়েছেন সেটা কোষে ঢুকে যাবে। তাহলে কোষে ঢুকে গেলে রক্তের চিনি বাড়বে না, আর রক্তের চিনি না বাড়লে ইনসুলিনও বেশি লাগবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে, নাহলে আপনি বাকি লেকচার বুঝবেন না। এটুক বুঝেছেন আপনারা? তার মানে আমাকে ইনসুলিন কমাতে হবে দুইভাবে। এক হচ্ছে চিনিযুক্ত খাবার যেমন খাওয়া যাবে না, আবার জমে থাকা চর্বিটাকে বার্ন করতে হবে। ওই বার্ন করার জন্য রোজা এবং ব্যায়াম দরকার। বার্ন করার জন্য রোজা এবং ব্যায়াম দরকার। তার মানে কোষ খালি হবে। কোষ খালি হলে তখন তো চিনি ঢুকতে পারবে, চিনি ঢুকতে পারলে তো আর চিনি বাড়বে না, ইনসুলিনও বাড়বে না। আর ইনসুলিন বাড়ে আরেকভাবে, সেটা হলো টেনশন করলে ইনসুলিন বাড়ে, রাত জাগলে ইনসুলিন বাড়ে। তাহলে আবার ওখানে ও একটু আগে যেটা বললাম, রিল্যাক্স কেন দরকার? এখন ধরেন টেনশনে প্রেশার বাড়ে, টেনশনে সুগার বাড়ে, টেনশনে ইনসুলিন বাড়ে। এখন আগে আপনি প্রেশার বাড়ে জানতেন, টেনশনে প্রেশার বাড়ে জানতেন, টেনশনে সুগার বাড়ে এটাও জানতেন। ডায়াবেটিস রোগী জানে, চিন্তা করলে, টেনশন করলে, রাত জাগলে প্রেশার বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, এটা তো জানেন। এখন জানলেন সাথে আরেকটা জিনিস, সেটা হলো ইনসুলিনও বাড়ে। এবং শুধু একটা জিনিস মাথায় ঢুকালে আপনারা ইনসুলিন বুঝবেন, সেটা হলো কি, চিনি বাড়লে ইনসুলিন বাড়বে।
সোজা হিসেব, যে কারণে চিনি বাড়ে সে কারণে ইনসুলিন বাড়ে, আর চিনি বাড়লে প্রেশারও বাড়ে। কিভাবে? ওই চিনি বেশি লবণ ধরে রাখে, আবার ইনসুলিনও লবণ ধরে রাখে, তাহলে রক্তের পরিমাণ বাড়ে, প্রেশার বাড়ে। আবার যদি ইনসুলিন চিনি বেশি থাকে প্রদাহ বাড়ে, ইনফ্লামেশন। তাহলে ইনফ্লামেশন বাড়লে কি হবে? রক্তনালী ব্লক হবে, রক্তনালী যত ব্লক হবে প্রেশার আরও বাড়বে, আর পরে একসময় রিং পরাতে হবে, পরে একসময় হার্ট অ্যাটাক হবে, ব্রেন স্ট্রোক হবে। তাহলে মূল কারণগুলো কি? এখানেই ইনসুলিন রেজিস্ট্যান্স।